বাই সব বাই সব একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গতকাল রাত বারোটা বাজে, গতকাল রাত বারোটা বাজে বাসর ঘর থেকে, বাসর ঘর থেকে আমার বউ হারাই গেছে। যদি কোনো দয়াবান ব্যক্তি বউটকানা সন্ধান পাইয়া থাকেন তাহলে তাকে পরিষ্কৃত করা হবে। পরিষ্কৃতটি হলো, আমার ছোট শালীর এখনো বিবাহ হয় নাই, তার সাথে আমার ছোট শালীর বিবাহ দিয়া দিব। ঠিক মতো হইছে কি?
আন্না তো ঠিক মতো হয়েছে বই তারপর শালিক ভাই ফিরি।
বুঝলে হোম নেই বুঝুন নেই, আমার ছোট শালীর বিবাহ।
অং জান মা এক মারুন হুজুর।
বাই সব। ও বউ, তুমি বাসর ঘর থেকে কই গেছি লাগা?
আমার বাপে আপনার কাছে বিয়ে দিছে টাকা দেখে, এখন আমার এই যে দেখুন জি জাল স্বামী,
Yes baby, come on baby, চলো।
এই যে আমার স্বামী চলে যেতে বলতেছে।
বাই সব, বাই সব।
হুজুর গেলগা তো
বউ আরানি যায় নাই, বউ আরানি যায় নাই, বউ এক জাপানি খাটাসের লগে বাগিয়া গেছে।
বিদেশির হতে গেছে গা।
বাই সব। বউ আরানি যায় নাই, বউ আরানি যায় নাই, বউ এক জাপানি খাটাসের লগে বাগিয়া গিয়াছে।
হুজুর কান্দে না।
যে শালি আপনার লগে বিয়া দেওয়ার কথা ছিল সেটা আমি বিয়া করিয়া নিব। বাই সব।